বাজে লো কমলা আমরা ঘাটে যাই। আমরা ঘাটে গেল সখী, আমরা ঘাটে যাই লো কমলা, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে সখী দাসী সাথে রে লইয়া, সখী দাসী সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে রে। ওরে হেলিতে হেতু লিতে রে বেহুলা, হেলিতে হেতু লিতে রে বেহুলা যাই যমুনার ঘাটে। ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা, কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যাই যমুনার ঘাটে রে বেহুলা। ওরে আর কত দূর গেছে রে বেহুলা, আর কত দূর গেছে রে বেহুলা, শুধু এ গো মনোরে বেহুলা। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী।
আচ্ছা দাদা শোনো দাদা, ফুল বাগানে তোমাকে কি কথাটা বলেছিলাম মনে আছে?
হ্যাঁ, অবশ্যই মনে আছে।
ঠিক আছে, সেই কথাটাই তুমি মার কাছে বলবে।
এই এই লুকাদা শোন, আরে শোন, ওই যে তুই আমাকে বলে দিলি সেই কথা না রে?
এমন আচরণ করো কেন দাদা? হ্যাঁ, সেই কথাটাই বলবে।
ঠিক আছে, আমি বলছি। ও মা,
হ্যাঁ বলো,
লোকাদা কি বলতে চাচ্ছি জানো?
কি বলতে চাচ্ছে?
চলে শোনা, ওই লোকাদা না মানে ওই ওই যে বিয়া টিয়া করাম না তো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এই কথাটা বলতে বলেছিলাম দাদা।
তাহলে জানি কি
আরে দাদা এই কথা না দাদা, এই সেই কথা, সেই কথা মনে নেই তোমার?
বুঝেছ?
হ্যাঁ সেই কথাটা।
এই লুকাদা, তোর কিন্তু সুন্দর লাগছে, কেউ যেন চোখ লাগায় না।
হ্যাঁ দাদা, এমন আচরণ করো না দাদা, অনেক মানুষ আছে।
হ্যাঁ ঠিক আছে, বলতেছি। মা শোনা, রক্ষা দেয় না,
হ্যাঁ বলো শোনা। হ্যাঁ
বলে কি জানো, কয় আমার একটা পাত্রী পছন্দ হয়েছে, বিয়ে করে না।
কি বলে?
দাদা এই কথাটাও না, তুমি এখানে আসো দাদা।
এই এই দুষ্ট শোন, তোরটা তুই বলতো, আমি বলতে পারবো না।
ঠিক আছে দাদা, তোমাকে বলতে হবে না, আমার কথা আমি নিজেই বলে নিচ্ছি। তো মা, তুমি ডেকেছো, আমি তোমার কাছে এসেছি একটি কথা বলার জন্য।
হ্যাঁ বলো শোনা। হ্যাঁ
যদি তুমি আমাকে অবদান করো তবে আমি তোমাকে সেই কথাটা বলতে পারি মা।
তুমি আমার একমাত্র সন্তান, তুমি আমার কাছে অনেক কথা বলতে পারো, কিন্তু কথার মতো কথা হতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মা, আমি দাদাকে নিয়ে এসেছি, দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো সেই সানুমান্দার ঘাটে মাছ ধরতে। দুটি মাছ ধরে তাড়াতাড়ি প্রাসাদে চলে আসবো, তারপর তোমার সাথে বসে একসাথে খানা খাবো মা।
একই কথা হলো।
এই আমি তো সেই কথাটা বলতে চাচ্ছিলাম বোকা, তোর জন্য তো বলতে পারলাম না, তুই খালি বারবার বাধা দিস রে।
হ্যাঁ এতক্ষণ তো বলতে পারলে না দাদা। আচ্ছা ঠিক আছে দাদা।
বাবা লক্ষিন্দর, তুমি হলে আমার একমাত্র সন্তান, আমি তোমাকে অনেক অনেক টাকা দেব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
হ্যাঁ অবশ্যই। মা তুমি তো জানো আমি ছোটকাল থেকে সেই বাজারে পচা মাছগুলো কখনোই খাইনি আর কখনো খাবো না।
হ্যাঁ
আমি সেই সানুমান্দার ঘাটে যাবো, দুটি বড় মাছ ধরবো, এসে একসাথে বসে তোমার সাথে খাবো মা।
আমি তোমাকে যেতে দিব না, দিব না, দিব না।
বিদায়।